আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে বৈষম্য বিরোধী বিভিন্ন জায়গায় কমিটি দিচ্ছে এবং সেখান থেকে পরের দিন পদত্যাগের হিড়িক পড়ে যাচ্ছে। এতে করে আমাদের জনগণের মনে বিভিন্ন ধরনের বিভিন্ন মনোভাব তৈরি হচ্ছে যে বৈষম্য বিরোধী দলটা কি ভেঙে যাচ্ছে কিনা বা কার প্রভাবে এত কিছু ঘটতেছে, যেই শিক্ষার্থীদের মাধ্যমে এত বড় একটা সংগঠনের মাধ্যমে হাসিনা পতন হলো, সেই সংগঠনের আবার কি হলো, কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভেঙে পড়ছে? দেখুন, প্রথমত বৈষম্য বিরোধী বলতে কোনো দল ছিল না। ছাত্রদল, ছাত্র অধিকার পরিষদ, শিবির, এগুলো বিভিন্ন ধরনের শিক্ষার্থীদের সমন্বয়ে কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠিত হয় এবং এই ছাত্র আন্দোলনের মাধ্যমে কিন্তু হাসিনা পতনটা ঘটে। কারণ ছাত্রদল, শিবির এরা কিন্তু প্রকাশ্যে রাজনীতি করার কোনো সুযোগ পেত না, এদের দেখলে ক্রসফায়ারে নিয়ে যেতে হতো। তাই তারা গোপনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে তারা আন্দোলন করার ফলে ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে হাসিনা পতন ঘটিয়েছে। এখন মনে করুন, গত 16-17 বছর ধরে বা যেটাতে হোক আমি মনে করুন ছাত্রদলে ছিলাম বা শিবিরে ছিলাম, এখন আমি যে কোনো হোক দেশের প্রয়োজনে আমি অন্য একটা দলে ঢুকেছিলাম, আমার কাজটা শেষ, আমার কি সেই দলে কি থাকার আর কোনো প্রয়োজন? অবশ্যই না। আমি অবশ্যই আমার ছাত্র দলে অথবা শিবিরে বা যে কোনো দলে আমি ফিরবো। ঠিক তেমনই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বিভিন্ন কমিটি দেওয়া হচ্ছে, এগুলো কমিটির মধ্যে বিভিন্ন ধরনের শিবির, এরপর ছাত্রদল, ছাত্র অধিকার পরিষদ কর্মীরা তারা ঢুকেছিল। এখন পরবর্তীতে যখন দেখা যাচ্ছে যে আসলে তারা নিজেদের দলে যেতে চায়, তারা নিজেদের আইডেন্টিটিতে ফিরতে চায়, তারা অবশ্যই পদত্যাগ করবে। আর দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে যে বিভিন্ন ছাত্রলীগের গুন্ডা পান্ডারা এরাও বিভিন্ন মাধ্যমে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কমিটিতে নিজের নামটা লিখিত হিসেবে পরিগণিত করছে, অর্থাৎ এরাও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কমিটির মধ্যে নিজেদের পদ পেয়েছে। এটা দেখে অনেকের মনে একটা ক্ষোভ তৈরি হয়েছে যে কেন এরকম হবে, কেন ছাত্রলীগ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে ঢুকবে, যে ছাত্রলীগ এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে ধ্বংস করার জন্য কীভাবে মাঠে নেমে সাধারণ জনগণের উপর নির্যাতন, হত্যা, গুম খুন হত্যা চালিয়েছে, কীভাবে তারা থাকতে পারে। এই জন্যই দেখা যায় কি যে শিক্ষার্থীদের একটি অংশ ক্ষোভে পদত্যাগ করে। সো মূল বিষয় হচ্ছে এটাই যে শিক্ষার্থীদের পদত্যাগ কারণ হচ্ছে তারা নিজেদের আইডেন্টিটি, ছাত্রদল, শিবির, নিজেদের যে কোনো দল। আরটি হচ্ছে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আপনারা দেখে থাকবেন যে ছাত্রলীগের একজন ক্যাডার সে বৈষম্য বিরোধী সভাপতি, সাধারণ সম্পাদক বা যেভাবে একটা পদ পেয়েছে। তো এটা তো শিক্ষার্থীদের জন্য একটা অশনি সংকেত বা শিক্ষার্থীদেরকে এটা একটা হুমকির মধ্যে ফেলে দেয়। সো এই জন্যই যে শিক্ষার্থীরা তারা দলে দলে এই দল থেকে সরে আসছে এবং যেসব শিক্ষার্থীরা তারা কোনো রাজনৈতিক উদ্দেশ্যে ছিল না বা কোনো রাজনৈতিক দলের সাথে কখনো সম্পৃক্ত ছিল না, তারাই এখন আপাতত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আছে এবং এরাই পিওর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যোদ্ধা। যদিও ওনারা ছিল, বাট ওরা এখন নিজেদের দলে ফিরে যাচ্ছে। এই জন্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দলটি আজকের দিনে কমিটি দিচ্ছে, পরের দিনে ভাঙন ইস্যু দেখা যাচ্ছে। সো এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। দিনের পর দিন শিক্ষার্থীর সংখ্যা বাড়বে, দলে ঢুকবে, বের হবে, এটাই গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর নিয়ম।